আমাদের হোসনাবাদ কড়াইতলা হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের এই হচ্ছে লেখাপড়া। এটা হলো ভিতরের লেখাপড়ার অবস্থা যা আপনারা দেখছেন। এখানে অনেক ছাত্র। আপনারা আপনাদের সন্তানকে সুন্দর মনোরম পরিবেশে সুদক্ষ ছাত্র গড়ার জন্য এখানে পাঠিয়ে দিবেন। আমরা স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে লেখাপড়া শিক্ষা দিব, আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি। আমাদের ভিতরের ছাত্রদের লেখাপড়া যেমন, ঠিক বাহিরের পরিবেশ মাদ্রাসার দৃশ্য দৃশ্য দিক দিয়ে সেটাও খুব সুন্দর।